প্রিয় ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা কি আব্রাহাম লিঙ্কনের সেই বিখ্যাত চিঠিটি পড়েছ? বাংলা সাহিত্যেও চিঠির উপর রচিত হয়েছে অনেক কালজয়ী সাহিত্য, কিন্তু আজকের এই ডিজিটাল যুগে চিঠি লেখার প্রচলন একদম নেই বললেই চলে। ফলশ্রুতিতে আমাদের পরীক্ষাগুলোতে আমরা আশানুরূপ ফলাফল অর্জন করতে পারি না। সেই কথাটিকে মাথায় রেখে উদ্ভাস তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছে একটি বিশাল চমক। তাহলে আজকের ক্লাসটি করলে তুমি পরীক্ষায় কিভাবে একটি ভালো ইনফর্মাল লেটার লিখতে পারবে এবং উদ্ভাসের এই চমকটিতে বাজিমাত করতে পারবে সেই বিষয়টি জানতে পারবে। তাহলে চলো আমরা জেনে নিই কিভাবে ইংরেজিতে একটি ভালো ইনফর্মাল লেটার লেখা যায়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে আজকে আমরা Personal Letter Format নিয়ে কথা বলবো। তো চলো আমরা প্রথমেই দেখি যে একটা Personal Letter আসলে দেখতে কেমন হয়। তো তোমরা দেখতে পাচ্ছ যে এইটা হচ্ছে একটা পার্সোনাল লেটারের স্কেলেটন, অর্থাৎ একটা স্ট্রাকচার। এই স্ট্রাকচারের উপরে সাজিয়ে সাজিয়ে আমরা একটা পার্সোনাল লেটারকে কমপ্লিট করব। তো আমরা যদি প্রথমেই দেখি, এখানে দেখতে পাবো হচ্ছে ডেট। সো তোমরা ডেট লেখার হচ্ছে দুইটা ফরম্যাট আছে, তোমরা দুইটার যে কোনো একটা ফরম্যাটে লিখতে পারো। লাইক আমি হচ্ছে লিখলাম eighteen January two thousand twenty six. তোমরা অনেকেই ভুলবশত এই জায়গাটাতে কমা দাও, বাট যেহেতু কমা বসে হচ্ছে সম ধরনের দুইটা জিনিসকে আলাদা করার জন্য, যেহেতু এটা একটা হচ্ছে স্পেলিং অ্যান্ড এটা হচ্ছে একটা নাম্বার, এখানে কমা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরপরে চলে আসে অ্যাড্রেসিং। তোমার প্রশ্নে পরীক্ষায় যখন প্রশ্ন আসবে তখন অনেক সময়ই কিন্তু অ্যাড্রেস দেয়া থাকবে। তো প্রশ্নে যে অ্যাড্রেসটা দেয়া আছে অবশ্যই সেই অ্যাড্রেসটা লিখতে হবে। এখন অনেকেই কনফিউজড হয়ে যাও যে এখানে হচ্ছে সেন্ডারের অ্যাড্রেস বসবে নাকি রিসিভারের অ্যাড্রেসটা বসবে। এখানে অবশ্যই যে লেটারটি লিখছে তথা সেন্ডার, তার অ্যাড্রেসটি বসাতে হবে। এরপরে আসে আমাদের তিন নাম্বার যে স্টেপ, স্যালুটেশন বলে এটাকে বা অ্যাড্রেসিং বলে। তুমি কাকে চিঠিটা লিখছো তাকে অ্যাড্রেস করছো। যেমন আমি বললাম যে my dear এ, এখানে এ মানে তোমার কোনো বন্ধু হতে পারে, তোমার বাবা হতে পারে, তোমার বড় ভাই হতে পারে বা তোমার বোন হতে পারে। তুমি যাকে লিখছো যদি প্রশ্নে দেয়া থাকে কারোর নাম স্পেসিফিক্যালি, তাহলে সেই নামটি তোমাকে ইউজ করতে হবে। তারপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের মেইন বডিতে। এই যে দেখতে পাচ্ছ যে বডি বা মেইন বডি, মেইন বডির মূলত হচ্ছে যে তিনটা অংশ থাকে। তো প্রথম অংশে হচ্ছে গ্রিটিংস, যে আমি বললাম যে hope you are fine today by the grace of almighty Allah, I am fine too. তারপরে তুমি হচ্ছে লেটারটা শুরু করলাম। তারপরে হচ্ছে এই যে গ্রিটিংসটার পরে আমরা সেম প্যারাতেই মেইন কন্টেন্টটা লিখে ফেলবো যে আমি আসলে আজকের লেটারে কি নিয়ে কথা বলতে চাচ্ছি। যেমন এখন হচ্ছে তোমাদের স্কুলগুলোতে অ্যানুয়াল অ্যাথলেটিক্স হবে সামনে জানুয়ারি মাসে, through out the January month. তো তুমি হচ্ছে তোমার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার কথা বা অ্যানুয়াল অ্যাথলেটিক্সের কথা তোমার ফ্রেন্ডকে জানাতে চাচ্ছ। তাহলে এই যে মেইন কন্টেন্ট, অ্যাথলেটিক্সে কি কি হয়েছে, ইভেন্টটা কিভাবে অর্গানাইজ হয়েছে, সেটি তুমি মেইন কন্টেন্টের মধ্যে কিন্তু লিখতে পারবে। তারপরে চলো আমরা হচ্ছে মেইন কন্টেন্টের পরে আরেকটা স্টেপ আছে এর মধ্যে, সেটি কি স্টেপ? সেটি হচ্ছে এন্ডিং বা কনক্লুশন। তোমার লেটারটা কিন্তু কনক্লুড করতে হবে। এখন কিভাবে কনক্লুড করা যায়? যে নো মোর টুডে, আজকে আর না, টেক মাই সালাম অথবা give my salam to your parents and love to your younger. তার মানে হচ্ছে বড়দেরকে শ্রদ্ধা বা সালাম এবং ছোটদের প্রতি তুমি ভালোবাসা জানিয়ে লেটারটাকে এন্ড করে ফেললে। এরপরে দেখো আরেকটা স্টেপ রয়েছে লেটারের, সেটি কি স্টেপ? সেটি হচ্ছে এই যে ইয়োর্স এভার, অর্থাৎ তুমি ক্লোজিং করতেছো, ক্লোজারটা করে দিচ্ছ, তুমি হচ্ছে লেটারটাকে কনক্লুড করে দিচ্ছ। তাহলে এখানে হচ্ছে যে ইয়োর্স এভার লিখে যে লেটারটি পাঠাচ্ছে, মানে তুমি তো লেটারটি লিখছো, তাহলে তোমার নাম এখানে সুন্দর করে ইনক্লুড করে দিবে। এক্ষেত্রেও খেয়াল রাখতে হবে যে পরীক্ষার প্রশ্নে কিন্তু অনেক সময় সেন্ডার এবং রিসিভার দুজনের নামই দেয়া থাকে, তাহলে অবশ্যই তোমাকে ওই নাম দুটিই ব্যবহার করতে হবে, অন্যথায় কিন্তু তোমার মার্কস কাটা যাবে। তারপরে লেটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যেটি হচ্ছে এনভেলপ বা খাম। অর্থাৎ আমরা দেখি যে একটা সত্যিকারের চিঠি, তোমরা অনেকেই হচ্ছে পোস্ট অফিসের হলুদ খামটা দেখে থাকবে, সেখানে দেখবে যে ওই হলুদ খামের উপরে হচ্ছে এই ধরনের ফ্রম টু এটা থাকে, এটা লিখতে হয়। এবং স্ট্যাম্প হচ্ছে যেহেতু ওখানে আলাদা করে বসানোর প্রয়োজন হয় না, তো আমরা এখানে হচ্ছে লিখে দিয়েছি, কারণ আমাদের কাছে তো সত্যিকারের স্ট্যাম্পটি নেই। তাহলে এই জায়গাটিতে খেয়াল রাখতে হবে যে তুমি যখন স্ট্যাম্পটা এইখানে বসাচ্ছ, এই বরাবর জায়গা যেন ফাঁকা থাকে। এটি কিন্তু অনেক বড় একটি মিস্টেক এবং টিচাররা কিন্তু এর জন্য অনেক বেশি মার্কস কেটে ফেলে। সো এই জায়গাটা ক্লিয়ার রাখতে হবে। তারপরে ফ্রম লিখে যে চিঠিটা পাঠাচ্ছে তার নাম, কেয়ার অফ পোস্ট অফিস, এই ডিটেলসগুলো তুমি একটু দিলা। তারপরে হচ্ছে টু কি, তুমি যাকে লিখছো অর্থাৎ যার উদ্দেশ্যে লিখছো মানে রিসিভারকে, তার হচ্ছে যে ইনস অ্যান্ড আউটস তুমি হচ্ছে ডিটেলসটা সুন্দর করে লিখে দিলা। তাহলে এই হচ্ছে একটা পার্সোনাল লেটারের আদ্যপান্ত। তুমি যদি এই ফরম্যাটটি ফলো করে একটি লেটার লিখতে পারো, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় অনেক বেশি মার্কস অর্জন করতে পারবে। তাহলে চলো আমরা দেখি যে এই সবগুলো স্টেপ ফলো করলে লেটারটি আসলে কেমন দেখতে হয়। এই যে দেখো, write a letter to your friend describing prize giving ceremony of your school. তোমার স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পর্কে তুমি তোমার বন্ধুকে একটি চিঠি লিখছো। তাহলে দেখো আমরা ডেট লিখছি, আমরা অ্যাড্রেস লিখেছি, আমরা সম্বোধন করেছি বা অ্যাড্রেসিং করেছি, এরপরে আমাদের যে মেইন বডি সেটি লিখেছি এবং যেটি বললাম যে বড়দেরকে শ্রদ্ধা এবং ছোটদেরকে ভালোবাসা জানানোর কথা, সেটিও আছে, এবং লাস্টে আমি এন্ডিং করে দিয়েছি। তারপরে দেখো আমি হচ্ছে এখানে কিন্তু খামও দিয়েছি। তাহলে এই যে স্টেপগুলো রয়েছে, এই স্টেপগুলো তুমি ফলো করলে খুব অসাধারণ একটি Personal Letter তুমি লিখতে পারবে। সুতরাং তোমাদের সামনে যে চমকটি রয়েছে তার জন্য নিজেরা নিজেরা প্রস্তুতি নিতে থাকো, তোমাদের প্রস্তুতি যেন আরও শানিত হয় সেই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।